ভোটের মুখে শুভেন্দুর গড়ে বিরাট বড় ভাঙন, ঘর ভাঙল বিজেপির। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির দাপুটে নেতা। কোন নেতা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। শুভেন্দুর গড়ে ফের ভাঙন গেরুয়া শিবিরে। লোকসভা ভোটের মুখে বিজেপির আদি নেতার যোগদান ঘাস ফুলে। কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন খাড়ো অঞ্চলের গোড়াপত্তনকারী বিজেপি নেতা সুবল পাহাড়ি ও তার একাধিক সমর্থক। ভোটের মুখে অস্বস্তিতে গেরুয়া শিবির বলে ব্যাখ্যা রাজনৈতিক মহলে। সপ্তাহের শুরুতে পটাশপুর এলাকায় নিজের বিধানসভা এলাকায় দিনভর প্রচার চালালেন কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক। শুভেন্দুর গড় হলেও বিজেপিকে এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ তৃণমূল প্রার্থী উত্তম বারিক। এদিন পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভা এলাকার পটাশপুর দুই নম্বর ব্লকের আড়গল, মথুরা, সাউথখণ্ড, শ্রীরামপুর, পচেট ও খাড় অঞ্চলের ভোট প্রচারে এসে শীতলা মাতাল মন্দিরে পূজার্চনা করে ময়দানে নেমে পড়েন পটাশপুরের বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতি তথা কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিক। এরই মাঝে খাড়ো অঞ্চলে গোড়াপত্তনকারী বিজেপি নেতা সুবল পাহাড়ি সহ একাধিক বিজেপি নেতৃত্ব সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। যোগদানের পর সুবল পাহাড়ি জানান, বিজেপি দলে গ্রুপবাজি চলছে, কেউ কাউকে মানে না। আমার বুথে যে বিজেপিকে গালাগালি করছে সে তারপরে ব্লক নেতা হয়ে যাচ্ছে। সেই কারণে বিজেপির উপর আস্থা হারিয়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলে বলে জানান তিনি। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।